এই মাটি সবার।
তাহলে তো দাদা, আপনি তো বহুদিন ধরে বাংলাদেশত আছেন।
হ্যাঁ।
কখনো কি বুঝা পাইছেন যে মুসলমান তোমার উপর অত্যাচার করছে?
এ ভাই, সত্য কথা বলতে কি, কার কথায় কে যে কোন গুজব দেয় জানি না। একমাত্র উপরওয়ালা তোমার তো আল্লাহ, আল্লাহ সাক্ষী যে হারা হিন্দুরা কোনোদিনের জন্য মানুষের কাছে অত্যাচারিত হই নাই। যখন হামার বাড়িতে কোনো ভাত থাকে না, তখন হারাই বরঞ্চ মুসলমানের বাড়িতে ভাত তুলে নিয়ে খায়। যখন তোরা হিন্দুরা হিন্দু বাড়িতে আসেন, মুসলমানেরা হারাই তখন খাবার না দিবার পারলে বসবার জায়গা দিই। তো তোমার সাথে আমার দ্বন্দ্ব কেমনে হবে?
তাহলে ভারতের দাদারা যে এই কথাগুলা কছে, তোরাই ক কথাটা কতটা সত্য?
মানে ভারতেরা দ্বন্দ্ব লাগার কারণটা কি জানেন? ওরা তো ওমার বউক ঠিকই নিয়ে গেছে, হামার বউ, হামার তো ভাইক আমাকে থুয়ে গেছে। তো এখন কি করা, সর্বশেষ পর্যন্ত ওরা এখন বাংলাদেশে মানে ভাই ভাই দ্বন্দ্ব লাগবার চাচ্ছে, কিন্তু ওরা তো জানে না যে হামার মধ্যে কতটা বন্ধন। দেখেন না, যে পরিবারে সুখ আসে, সে পরিবারে একটা বিষ পিঁপড়া ঢোকে।
কি কমো দাদা, দেখোছেন তো ভারতের মানুষরা বাংলাদেশের উপর আঁকড়ে আসা আছে। কথা শোনো, এটা একটা কথা কই, হারা হলো মুসলমান, তোরা হলো হিন্দু।
হ্যাঁ।
কথা হলো মুসলমানের গাঁত যদি লেটা কেউ টোকা দেয়, হামার হয়তো অস্ত্র না থাকা পারে দাদা, কিন্তু তোরা একটা কথা কও, তোরা হিন্দু হয়, তোমার এই দেশ, তোমারও দেশ, হামারও দেশ।
হ্যাঁ, হ্যাঁ।
বাংলাদেশ নয় দাদা?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তাহলে কি তোরা যদি ভারতেরা যদি হামার উপর আক্রমণ করে, তোরা কি চুপ করে থাকবেন দাদা? কও তো।
হারা কি বউ চুপ করে থাকবো?
হ্যাঁ।
আমার বাপ দাদা 14 গোষ্ঠী এই বাংলার মাটির জন্ম, সেই পাকিস্তানের আগের থেকে 1940 সাল ব্রিটিশ আমল থেকে বাংলাদেশে জন্ম। হারা আগে মাছ মারি খাইছনো। হ্যাঁ, হারা যতগুলা দাদা ভাইগুলা আছনো, মুসলমান ভাইগুলার সাথে মাছ মারি খানো, আজ ঘুরি বেড়ানো, এটা করনো, ওটা করনো। এই পাকিস্তান থেকে হলো, পাকিস্তান থেকে ভাগ হলো, হারা ভাগ বাংলাদেশ হলো। তো এটা যদি হয়, ইন্ডিয়ারা যদি এটা ওটা করবার চায়, তা হারা কি ত্রিপুরা বলে তো ত্রিপুরা হারা দাবি করবো।
শোনো দাদা, কথা হলো মেন, যেটা মেন কথা, যদি কোনো শুধু ভারত হিন্দু রাষ্ট্রের কথা কছি না, ভারত বাদে অন্যান্য দেশ যদি মুসলমানের উপর যদি একবার আক্রমণ করে, আর হারা কিন্তু আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সব ভাঙ্গে দিমু।
তার সাথে হারাও আছি, হরে কৃষ্ণ হারাও আছি। তোরা খালি দেখো যে কি করবার লাগে, কতটুকু করে প্রাণ দিবার লাগে।
চিন্তা কর না দাদা, তাহলে তোরা হারা একই।
এই মাটি সবার।
তাহলে তোরা বুঝা পারলে তোরা হারা একই তো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দাদা। ভালো।